বাপি দাস বাড়ি ছিল না, তাই বাপির মা ও ভাইয়ের শরীরে ধারালো অস্ত্রের কোপ বসিয়ে দিয়েছে দুষ্কৃতীরা। সোমবার সন্ধ্যা তৃণমূল কর্মীর পরিবার যেভাবে আক্রান্ত হয়েছে তা ভয়ঙ্কর। ভাই সুমন দাস ও মা শিবানী দাসের আতঙ্ক কাটছে না এখনো, এমনকি মৃত্যু ভয়ে কেঁদে ফেলছেন বৃদ্ধ মা। সেই ঘটনায় ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার বেলেঘাটা থানা এলাকার রাসমণি বাজার রোডে বাপি দাসের বাড়িতে চড়াও হয় এক দুষ্কৃতী। মা ও ছেলের অভিযোগের ভিত্তিতে সৌরভ দাস নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই ব্যক্তি তৃণমূল কর্মী রাজু নস্করের ঘনিষ্ঠ বলে দাবি বাপির পরিবারের। এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হয়েছে আরও একবার। পুলিশ সূত্রের খবর, 34 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মী বাপি দাসকে দীর্ঘদিন ধরে স্থানীয় তৃণমূল নেতা রাজু নস্কর ও তার লোকজন বাড়ি খালি করার হুমকি দিচ্ছিল। বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছিল বলেও অভিযোগ। তবে কেন বাড়ি খালি করার কথা বলা হচ্ছিল তাও এখনও স্পষ্ট নয়। অভিযুক্ত গ্রেপ্তার হলেও ভয় কাটছে না পরিবারের। বাপি দাসের মা সোমবার সন্ধ্যায় সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন। তিনি বলেন, হঠাৎ কথা বলতে বলতে গলায় কোপ মারতে এলো, থানা থেকে ছেড়ে দিলে ও আবারও মারতে আসবে, এইভাবেই মরে যাব। এ কথা বলে হাউহাউ করে কেঁদে ফেলেন বৃদ্ধা শিবানী দাস। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।